পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটায় রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গের সাথে যুক্ত থাকলে মানুষ ভালো থাকবে, মানুষ সুস্থ থাকবে, মানুষ শান্তিতে থাকবে। এটা সবচেয়ে বড় কথা। মানুষকে ভালো রাখাটা সবচেয়ে বড় কথা। মানুষ কেমন আছে এটা বড় কথা, তার দিকে সজাগ দৃষ্টি দেওয়াটা বড় কথা। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ জায়গায় জায়গায় বসছে। আগামী 28, 29 না?
27, 28।
আগামী 27 এবং 28 এপ্রিল মাস ঝুলন দাসের নেতৃত্বে, আমাদের লড়াকু নেতা ঝুলন দাস, ঝুলন দাসের নেতৃত্বে জলপাইগুড়িতে বসছে দিব্য দরবার।
জলপাইগুড়িতে
যারা আর্জি পর্চি থেকে শুরু করে যারা একাধিক প্রকল্পের জন্য হাপিত্যেশ করে বসে থাকে, যারা প্রকল্প পায় না, যারা প্রকল্প পাচ্ছে না, যারা আগেও প্রকল্প পায়নি, জলপাইগুড়িতে যাওয়া হয়েছিল, দরবার বসেছিল, যে কোনো কারণেই হোক মানুষ প্রকল্প বাস্তবায়িত হয়নি, তারা দিকে দিকে ঝুলন দাসের সঙ্গে যুক্ত হোক।
জেলা পরিষদ হল,
আগামী 27 এবং 28 এপ্রিল আমি নিজে আসছি জলপাইগুড়িতে, বসবে আর্জি পর্চি থেকে শুরু করে একাধিক প্রকল্প নিয়ে দিব্য দরবার। ঠিক শুনছো, একাধিক প্রকল্প নিয়ে দিব্য দরবার। এছাড়া দ্বিতীয়, হ্যাঁ, জলপাইগুড়ি জেলা পরিষদ অডিটোরিয়ামে বসছে এই দিব্য দরবার ঝুলন দাসের নেতৃত্বে।
জেলা পরিষদ অডিটোরিয়াম, জলপাইগুড়ি জেলা পরিষদ,
আগামী 27 এবং 28 এপ্রিল এই দিব্য দরবার বসছে। আগামী 9th না জুন, আগামী 9th of June আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘ আমাদের পাপিয়ার নেতৃত্বে শরৎ সদনে, হাওড়া শরৎ সদনে বসতে চলেছে মহাদিব্য দরবার।
9 June, Howrah সরস্বতী।
কারণ এই দিব্য দরবার বেশ কিছু খাস হতে চলেছে। থাকবে আর্জি পর্চি, থাকবে একাধিক প্রকল্প। কি কি প্রকল্প থাকছে এই দরবারে সেটা অবশ্যই আমি জানাবো। কারণ এই দরবার এক অভিনবত্ব হচ্ছে। এই দরবার সমস্ত সমস্যাগ্রস্ত মানুষকে কুলে আনবে। এই দরবার শুধু দরবার নয়, এই দরবার যেন সেই তরী ছাড়তে চলেছে, যে তরী সমস্ত মানুষকে অকুল থেকে কুলে নিয়ে যাবে। সমস্ত সমস্যাগ্রস্ত মানুষ যেখানে হাতড়াচ্ছিল, সাঁতরাচ্ছিল সমস্যা সাগরে, তাদেরকে কুল দিতে আসছে হাওড়া সালকিয়া শাখা সংঘের পাপিয়া ঘোষের নেতৃত্বে যে দিব্য দরবার, আমাদের পাপিয়ার নেতৃত্বে যে দিব্য দরবার 9th of June হতে চলেছে হাওড়া শরৎ সদনে। আরো এক দিব্য দরবার বসছে আমাদের 11ই আগস্ট কলকাতা টলিগঞ্জ উত্তম মঞ্চে, এবং সেখানে আমাদের লড়াকু নেতা আমাদের নীলাব্জর নেতৃত্বে এই দিব্য দরবার বসছে। এই দরবারে একাধিক প্রকল্প যেমন থাকবে, আর্জি পার্জি থাকবে, সমস্যা সমাধানের নিদান থাকবে এই দিব্য দরবারে। আমি বারবার বলবো, যারা যারা
তারপর আবার 9 সেপ্টেম্বর বর্ধমান।
আমাদের কতই সেপ্টেম্বর?
9 সেপ্টেম্বর
আবার 9 সেপ্টেম্বর আবারও সালকিয়া আমাদের বর্ধমান মা রূপময়ী মহাশক্তি আশ্রম, আমাদের পাপিয়া ঘোষের নেতৃত্বে, এগুলো আমি লিখে নেব, ডেটটা আমার এখন তো গুলিয়ে যাচ্ছে। আমাদের পাপিয়া ঘোষের নেতৃত্বে বর্ধমানের দিব্য দরবার, এবং সেই দিব্য দরবার আগের বছরও হয়েছে, এই বছর সেই দিব্য দরবারে অনেক কিছু নতুন সংযোজন আসছে, অনেক রঙে রঙিন হচ্ছে। কারণ দিব্য দরবার মানে এক দিব্য ভাবের প্রকাশ, এক দিব্য দরবার মানে দিব্য দরবারে দিব্য ভাবের প্রকাশ। কুমোরটুলিতে যেমন শুধু প্রতিমা থাকে, মন প্যান্ডেলে আসলে সেটা প্রাণ প্রতিষ্ঠা হয়ে এক অদ্ভুত দিব্য ভাবের প্রকাশ হয়। তো যেই মুহূর্তে আমি দিব্য দরবারগুলোতে যাই, যেই মুহূর্তে মা রূপময়ী মহাশক্তি আশ্রমেরও দিব্য দরবারে বসি, সেই মুহূর্তে দিব্য ভাবের প্রকাশ হয়। কোথা থেকে যেন দিব্য ভাবের প্রকাশ হয়। এবং 2024-এ যেখানে যেখানে দিব্য দরবার হবে, প্রকল্পে প্রকল্পে রঙিন হবে প্রত্যেকটা দিব্য দরবার। এবং বিশেষ করে তার মধ্যে হাওড়া সালকিয়া শাখা সংঘের কথা বলবো, কারণ এখানকার অ্যাডমিন দু দুটি দিব্য দরবার করে। যেমন আমাদের লড়াকু নেত্রী পিঙ্কি চক্রবর্তী কোচবিহার এবং শিলিগুড়ি করে, একাধারে আমাদের বাংলার দক্ষিণ প্রান্তে পড়ে আছে আমাদের লড়াকু নেত্রী পাপিয়া ঘোষের নেতৃত্বে দুটি দিব্য দরবার।
পিঙ্কি চক্রবর্তী, শিলিগুড়ি।
কারণ পুরো সাউথ বঙ্গ, আমাদের দক্ষিণ বঙ্গকে পুরো দু দুটো জায়গায় দিব্য দরবার দিয়ে মানুষকে সমস্যা থেকে টেনে টেনে তুলছে আমাদের পাপিয়া ঘোষ। আমাদের পাপিয়ার নেতৃত্বে, আমার লড়াকু নেত্রী আমাদের প্রত্যেকটা মানুষের জন্য দিনরাত এক করছে। অনেক অনেক প্রকল্প, অনেক অনেক কিছু নতুনভাবে এই দিব্য দরবারে প্রকাশ পাবে, নতুনভাবে দিব্য কৃপা লাভ হবে এই দিব্য দরবারে।
যাই হোক, अगला दिन का जो miracle magical number है, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलता है, जिस नंबर नौ नौ ग्रहों से फाइट कर सकता है, जिस नंबर से असाध्य साधन होता है, असंभव भी संभव होता है, ये नंबर अगला दिन का लिए ब्लू कलर का पेन से लिखना होगा। अगला दिन का नंबर है 8। इसको यहां लिख सकते हो, इसको यहां लिख सकते हो। अगला दिन का जो नंबर है इसको यहां लिख सकते हो। इसको बार बार रिकल करना चाहिए। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী 8ই মার্চ, আচ্ছা, আমাদের, হ্যাঁ, আমাদের এর মধ্যে দুটো ঘোষণা আছে। আমাদের ঘোষণাটা আমি করে দিলাম। আমাদের সৈনিক দলের, আমাদের রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে যে সৈনিক দল, যারা আমাকে আমার রান্নার জায়গাটা ভাঙা বলে ছাদ তৈরি করে দেবার জন্য অন্তত টিনের সেট করবার মতন আমাকে একটা মূল্য পাঠিয়েছে। আমি মনে করি আমি এখনো প্লাস্টিক টাঙিয়ে বেশ থাকতে পারছি, অসুবিধা হবে না। তাই আমি আগামী 9th of March আমি সৈনিক দলের উদ্দেশ্যে নিকুম্ভিলা অভিষেক রাখলাম। যে নিকুম্ভিলা অভিষেক, আমি বলবো এই গ্রুপের থেকে পাঁচজনকে বেছে নিতে হবে। এইটা আর পার্ট পার্ট হবে না, একবারই হবে। এই পাঁচজনের উদ্দেশ্যে হবে, যারা খুব সমস্যাগ্রস্ত তাদের জন্য। পাঁচজনের জন্য সেটা ঠিক করবে রিঙ্কু হোম চৌধুরী, সেটা ঠিক করবে সৈনিক দলের নেত্রী রিঙ্কু হোম চৌধুরী। কারণ নিকুম্ভিলা মহাশক্তির অভিষেকে অনেক দুষ্প্রাপ্য আয়োজন লাগে, তাই পুরো সৈনিক দলের পাঁচজনের নামে হবে। এই পাঁচজনের নামে আমি এটা রাখলাম। আমাদের লড়াকু নেত্রী প্রত্যেক মাসে আমাকে, আমার সান্ত্বনা নবদ্বীপ গ্রুপের অ্যাডমিন আমাকে প্রত্যেক মাসে একটা প্রণামী পাঠাবে ঠিক করেছে, গত মাসেও পাঠিয়েছে, এ মাসেও পাঠাচ্ছে। তার জন্য আমি ক্রোধ ভৈরবের অভিষেক রেখেছি, তার জন্য আমি সংহার ভৈরবের অভিষেক রেখেছি এবং সেটি আগামী 8ই মার্চ নয়, 9ই মার্চ, এটা আমি জানিয়ে দেবো কোন দিন হচ্ছে। কারণ আমার প্রণামী আমার বাচ্চাদের ভালোর জন্যই আমি আগে চেষ্টা করব। মাসিক প্রণামী পাঠিয়েছে আমাকে যে গ্রুপ থেকে, যে দুটো গ্রুপ, তাদের আমি ব্যবস্থা করে দিলাম, সৈনিক দলের ব্যবস্থা দিয়ে দিলাম এবং বলে দিলাম আমাদের সান্ত্বনার গ্রুপ নবদ্বীপের, তাদেরও ব্যবস্থা করে দিলাম আমি।
মার্চের জন্য ঝুলনদাও দিয়েছিলেন।
হ্যাঁ,
মার্চ মাসের জন্য।
আমাকে মাসিক প্রণামী ঝুলন দাসও দিয়েছে এবং ঝুলন দাসের গ্রুপের জন্য আমরা ক্রোধ ভৈরব এবং বটুক ভৈরব যে আমি আগে জানিয়ে দিয়েছিলাম, এটা বলাই আছে, আমি আবারও বললাম যে তাদের অভিষেক হবে।
বলা আছে সব। বলা আছে।
ঝুলন দাসের গ্রুপের যারা যারা তার হাতে শক্ত করেছে, এই প্রণামী দিয়েছে, আমি প্রণামী নিতে চাই না। আমাকে যে যে টাকা দেয় সে টাকা শুধু বাচ্চাদের পুজোর জন্যই আমি দিয়ে দিতে চাই, বাচ্চাদের কৃপায় জন্য লাগে। রবি সরকার মা কোচবিহার থেকে বলছি, আপনার ওষুধ খেয়ে ভালো আছি, এটা অনেক বড় কথা। কোচবিহার থেকে যে লিখলে তাকে অনেক অনেক আশীর্বাদ করছি, আমি অনেক আশীর্বাদ করছি, তারা ভালো থাকুক। যে যে গ্রুপগুলো আমাকে পাঠিয়েছে, আমি বলি আমিন দেনেওয়ালি আত্মা, আমি তাদের প্রত্যেকের পুরো হিসেব এখানে বলে দিলাম, তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে দিলাম। আগামী আগামী দিন আমি আগামী আগামী আরো আরো প্রকল্প বাড়াবো। যারা আমাকে প্রণামী পাঠাচ্ছে তাদের জন্য সেটা আমি তো নিতে পারবো না, আমি মা, আমি বারবার বললাম তাদের জন্য কোথায় কি বন্দোবস্ত করা যায় সেটা আমার মাথায় থাকবে। আমি মহাশিবরাত্রিরে যেটা বলবো যে এটা লিখতে হবে বাঁ দিকের হাতের যে কোনো জায়গায় 777 520 777 520, আবার তলায় 777। এটা একটা গোল করে সার্কেল করে দিতে হবে সবুজ কালি দিয়ে, ওপরে 777, মাঝে 520, তলায় 777। এটা আর্থিক উন্নতির জন্য মহাশিবরাত্রির থেকে 180 দিন লেখো, মারাত্মক একটা কাজ পাবে। তার সঙ্গে প্রত্যেক দিন মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারটা এর সঙ্গে যোগ করো। আজকে বাংলাদেশের যে কাণ্ড ঘটে গেল, আজকে বাংলাদেশের যে কাণ্ড ঘটলো, যে ভয়াবহ অগ্নিকাণ্ড, তাতে মানুষ বুঝে নিল গণনার ডেট তারিখ সহ একমাত্র মেলে এই পরিবারে। এই পরিবারের ভবিষ্যৎবাণীর কতটা দাপট, কতটা ধারালো সেটা মানুষ শুনলো এবং ডেট তারিখ সহ প্রত্যেকটা জিনিস মানুষ কিন্তু মেলালো। আর কিছু বলার নেই, মানুষ মিলিয়ে নিল, এটা একেবারে পরিষ্কার কথা, মানুষ মেলাবে। তবে যে ঘটনা ঘটেছে আমি বলতে চাই না বারবার, আমি রিপিট করতে চাই না, আমার খুব কষ্ট বহু মানুষের, তাই আমি বারবার বলবো যে এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না। আমি জানি আমার গণনা ডেট তারিখ সহ পুরোটা মিলল, এটা সাংঘাতিক ব্যাপার, মানুষ জানে, মানুষ শুনেছে, কিন্তু বারবার এটা আমি বলতে চাইছি না। ব্যাঙ্গালোরে বোমবাস্ট, বল্টি চক্রবর্তী, তাই দেখো কি যে গণনা করি, এত মানুষের ক্ষতি, আমি সইতে পারি না। তার জন্য যখন আর্জি পর্চিতে আসি না, আমার পেনটা আমি কি বলতে যে কি লিখি, কি বলতে যে কি করি, সব তিনি করান, আমি কিচ্ছু করি না। চতুর্দিকে এত ভয়াবহতা, এটাই গণনা। আবারও বলবো, প্রথাগত জ্যোতিষের আশ্রয় না নিয়ে অতীন্দ্রিয় শক্তি বলে যে গণনা দিচ্ছে, শুনছে মানুষ, মেলাবে মানুষ। তাই বলে যাই, আয় দেখে যা বাচ্চারা, গুরুমায়ের গণনা। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। আমি বারবার বলবো, আগামী দিনের miracle magical word, money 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 come to me. আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7টা 29 থেকে 8টা 43, পুনরায় 1টা 42 থেকে 2টো 47 মিনিট, দুপুর 12টা থেকে 1:30 অবধি সবচেয়ে নেগেটিভ টাইম। মিরাকেল নাম্বার তো আগেই বলে দিয়েছি, সময় যে নাই তবু বলে যাই। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? ওই হেলায় হোক, শ্রদ্ধায় হোক, অবজ্ঞায় হোক, যেজন জয় তোমার রূপময়ী বলে, আমি দৌড়ে গিয়ে তাকে কোলে নেব। আসছি তো এতগুলো দিব্য দরবারে। আমি হৃদয় মাঝে উদয় হই, আমার কোনো চেম্বার টেম্বার নেই। আমি আছি তোমাদের জন্য। জয় মা।